আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেহরি খাওয়ার আগে চা বানাচ্ছি। সেহরি করার পরে আর চা খাওয়ার সময় হয় না, তাই আগে আগে চা খাই নেই, কারণ আমি চা পাগল একজন মানুষ। আর আজকে রাতের ওয়েদারটা এত ভালো লেগেছে যে আগামী 4 দিন যদি এরকম বা আগামী কয়েকদিনের মধ্যে যদি এরকম রাত না আসে, আমার কাছে মনেই হবে যে আজকেই কদর ছিল। আপনাদের কার কার কাছে এরকমটা লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকে আমি চাটা গুড় দিয়ে খাবো, গুড়ের চা, লিকুইড গুড়। আর লাইলাতুল কদর যদি হয়ে থাকে বা আগামীতে হয়ে থাকে কয়েকদিনের মধ্যে, আমরা অবশ্যই আমাদের নবী শিখিয়ে দেওয়া দোয়াটা পড়তে ভুলবো না, পড়তে থাকবো। আর হচ্ছে আমি আমার ডিসক্রিপশন বক্সে আপনাদের সাথে লেখাটা শেয়ার করব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি, আমি এই দোয়াটা লিখে দিব, আপনারাও পড়ে নেবেন আমার সাথে আগামী রাতগুলোতে। যাই হোক, আমার চা বানানো প্রায় কমপ্লিট। পাতি দিয়ে কিছুক্ষণ জাল করে নিব আমি। আপনারা কে কে সেহরির আগে অথবা পরে চা খান অবশ্যই আমাকে জানান। দেখতে পাচ্ছেন আমি গুড় নিয়ে নিয়েছি। এই গুড়টা আনার পর থেকেই হচ্ছে আমার চা খাওয়া হচ্ছে, গুড়ের চা। এর আগে কবে খেয়েছি আমার মনে নাই, সময় বিশেষ খেয়েছি। আমি আমার বোনের বাসায় খেয়েছিলাম গুড়ের চা, আমার বোনের ছেলের হাতে। এরপরে এই যে আমার বাসায় চা করা, গুড়ের চা। আপনাদের কার কার গুড়ের চা ভালো লাগে? আর এইভাবে শাকছি, আপনার শেকনিটা পাচ্ছিলাম না। ওই দিক দিয়ে আবার সাহারি করার আগে খাবারগুলো গরম করতে হবে। আমরা আবার খাবার আগে থেকে রান্না করে রাখি। এখন গরম করব, চাটা খেতে খেতে গরম করব। আমার ভিডিও এ পর্যন্তই, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।